Power এটা হলো এমন একটি জিনিস যেটা আজ প্রত্যেকেই পেতে চায়। আজ প্রতিটা মানুষই নিজেকে পাওয়ারফুল দেখাতে চায়, আর এটা একটি ডিপ ডিজায়ার প্রতিটা মানুষের মধ্যে। আর আজ মানুষ নিজেকে পাওয়ারফুল দেখানোর জন্য, নিজেকে পাওয়ারফুল প্রমাণ করার জন্য অনেক রকম এক্সটার্নাল জিনিসের সাহায্য নিচ্ছে। কেউ ধর্মের সাহায্য নিচ্ছে আর নিজেকে পাওয়ারফুল দেখানোর চেষ্টা করছে, কেউ নিজের জাতিকে নিয়ে নিজেকে পাওয়ারফুল দেখানোর চেষ্টা করছে, কেউ টাকার সাহায্য নিয়ে নিজেকে পাওয়ারফুল দেখানোর চেষ্টা করছে, আবার কেউ কন্ট্রোভার্সিকে ব্যবহার করে নিজেকে পাওয়ারফুল দেখানোর চেষ্টা করছে। অর্থাৎ মোট কথা, আমরা নিজেকে পাওয়ারফুল দেখানোর জন্য যে কোনো কিছু করতে রাজি হয়ে যাচ্ছি, কারণ এটা আমাদের মধ্যেকার একটি ডিপ ডিজায়ার। কিন্তু যে মানুষগুলো এক্সটার্নাল জিনিসের সাহায্য নিয়ে নিজেকে পাওয়ারফুল দেখানোর চেষ্টা করছে, এই সমস্ত পাওয়ারটা হলো ফেক power. এটা কেবল অন্য মানুষদেরকে দেখানোর জন্যই করা হয়। আর যে মানুষগুলো এই সমস্ত এক্সটার্নাল জিনিসের সাহায্য নিয়ে নিজেকে পাওয়ারফুল প্রমাণ করার চেষ্টা করে, তারা ভিতর থেকে অনেক বেশি দুর্বল হয়, ভিতর থেকে অনেক বেশি ভীতু হয়। আর তারা তাদের এই দুর্বলতাটাকে লুকানোর জন্যই, নিজের ইনসিকিউরিটিকে লুকিয়ে রাখার জন্যই এরা ফেক পাওয়ারকে ব্যবহার করে, যাতে সামনের মানুষগুলো এদেরকে দুর্বল না মনে করে। কিন্তু সত্যিটা হলো, যে মানুষ সত্যিই পাওয়ারফুল হয় তাদের নিজেকে পাওয়ারফুল দেখানোর কোনো প্রয়োজন নেই, তাদের power সবাই দেখতে পায়। আর আজ আমি এই বিষয়ে কথা এই কারণে বলছি, কারণ আমি বেশ কিছুদিন ধরে একটি জিনিস লক্ষ্য করছি, আজকালকার যুবক ছেলেরা একটি মিথ্যা পাওয়ারের জালে ফেসে যাচ্ছে। এরা নিজেকে পাওয়ারফুল দেখানোর জন্য ও social media তে ভ্যালিডেশন পাওয়ার জন্য এরা এমন এমন কাজ করছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এই সব কিছু করে তাদের পাওয়ারফুল তো দেখায় না, কিন্তু তাদের বোকা তো অবশ্যই দেখায়। আপনি ইনস্টাগ্রামে, ফেসবুকে ওই রিলস ভিডিওগুলো অবশ্যই দেখেছেন যেখানে একটি পাওয়ারফুল ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে অথবা কোনো একটি পাওয়ারফুল ডায়লগ চলছে, আর কেউ একজন ওই ভিডিওতে লিপসিং করছে অথবা সে পাওয়ারফুল হবার মতো অ্যাকশন করছে। আর এই সব কিছু করে এরা মনে করে আমাদেরকে অনেক ভালো লাগছে, আমাকে দেখে অনেক বেশি পাওয়ারফুল মনে হচ্ছে, আমার পার্সোনালিটিটা অনেক বেশি পাওয়ারফুল তৈরি হচ্ছে। কিন্তু রিয়ালিটি হলো এই সব কিছু করে এদেরকে জোকার মনে হয়। এছাড়া বর্তমানে আমাদের দেশে এমন এমন সিনেমা তৈরি হচ্ছে যেখানে হিরোকে এমনভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে যে হিরোর কাছে সম্পূর্ণ power আছে আর সে যে কারোর ক্ষতি করতে পারে, যে কাউকে মেরে ফেলতে পারে। এই সমস্ত সিনেমাগুলোতে স্মোক করাটাকে খুবই নর্মালভাবে দেখানো হয়। এখানে দেখানো হয় স্মোক করাটা বা ড্রিঙ্ক করাটা আপনাকে কুল দেখাবে। যে সিগারেট পান করে সে অনেক বেশি কুল হয় আর তার attitude টা সিগমা লেভেলের হয়, তাকে হিরোর মতো মনে হয়, তাকে অনেক বেশি পাওয়ারফুল মনে হয়। আর এই সমস্ত মুভি দেখে ইন্সপায়ার হয়ে আজকালকার যুবক ছেলেরা একটি ফেক পাওয়ারের জালে ফেঁসে যাচ্ছে। আর আজকাল তো এই সব কিছু ছোট ছোট বাচ্চাদের মধ্যেও দেখতে পাওয়া যাচ্ছে। আপনি দেখে থাকবেন আজকালকার বাচ্চারাও এমন এমন রিলস ভিডিও তৈরি করছে, যেমনটা আমি একটু আগেই আপনাদেরকে বললাম যে ব্যাকগ্রাউন্ডে অনেক পাওয়ারফুল একটি মিউজিক চলছে অথবা পাওয়ারফুল কোনো ডায়লগ চলছে, আর সেখানে কোনো একটি বাচ্চা ছেলে পারফরমেন্স করছে।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, কোন রিলগুলো সম্পর্কে কথা বলছি। আর আপনি কি বুঝতে পারছেন এই সব কিছু কি হচ্ছে? আপনি কি বুঝতে পারছেন আপনার সঙ্গে একটি power স্ক্যাম চলছে, যেখানে আমরা নিজেকে পাওয়ারফুল প্রমাণ করার জন্য উল্টোপাল্টা কাজ করে যাচ্ছি? কিন্তু আপনি কি জানেন এই সব কিছু আমাদেরকে পাওয়ারফুল তো তৈরি করছে না, কিন্তু একটি বোকা এবং উইক মেন্টালিটির মানুষ তৈরি করছে। আর যেহেতু অনেক বেশি যুবক এই সব কিছুর মধ্যে ফেঁসে যাচ্ছে, আর এই কারণেই আজ এই বিষয়ে আমি কথা বলছি। আপনাকে এটা বুঝতে হবে রিয়েল পাওয়ারটা তেমন নয় যেমনটা আপনি মনে করেন। যেটাকে আপনি real power হিসাবে social media অথবা সিনেমাতে দেখেন, সেটা কিন্তু real power নয়। আর এই কথাটা আমি আপনাদের আগেও অনেকবার বলেছি, social media তে আপনারা যেটা দেখতে পান, সোশ্যাল মিডিয়াতে যেটা দেখানো হয়, সেখানে অর্ধেকেরও বেশি জিনিস মিথ্যে হয়। সেটা কেবলমাত্র আপনাকে দেখানোর জন্যই তৈরি করা হয়েছে। এরা কেবলমাত্র আপনার অ্যাটেনশন পাওয়ার জন্যই এই ভিডিওগুলো তৈরি করে, আপনাকে ফেক power দেখানো হয়। কিন্তু রিয়েল পাওয়ারটা এই রকমের হয় না। real power আপনাকে তৈরি করতে হয়, রিয়েল পাওয়ারটা অর্জন করতে হয়। এটা হলো এমন একটি অ্যাসেট যা আপনাকে অনেক পরিশ্রম করে ডেভেলপ করতে হয়। আর এটা কোনো এক্সটার্নাল power নয়, এটা হলো একটি ইন্টারনাল power. এটা আপনাকে ভিতর থেকে অনেক বেশি পাওয়ারফুল তৈরি করে। উদাহরণ হিসাবে এই পৃথিবীর একটি পাওয়ারফুল মানুষকে আপনি বেছে নিন, যেমন ইলন মাস্ক। ইলন মাস্ক বর্তমানের পৃথিবীর একটি পাওয়ারফুল মানুষ, এতে কোনো সন্দেহ নেই। এখন আপনি নিজেকে একটি প্রশ্ন করুন, আপনি কি কারণে ইলন মাস্ককে পাওয়ারফুল মানুষ মনে করেন? ইলন মাস্কের কাছে পৃথিবীর সব থেকে বেশি টাকা আছে, এই কারণে কি আপনি ইলন মাস্ককে পাওয়ারফুল মনে করেন? আর যদি আপনি টাকার কারণে ইলন মাস্ককে পাওয়ারফুল মনে করেন, তাহলে বলে রাখি আপনি ভুল চিন্তা করছেন। ইলন মাস্ক কেবলমাত্র টাকার জন্যই পাওয়ারফুল নয়, কারণ আজ যদি আপনি ইলন মাস্কের কাছে থেকে ওনার সমস্ত টাকা নিয়ে নেন, তাহলে ইলন মাস্ক কয়েক বছরের মধ্যেই পুনরায় সেই জায়গাতেই পৌঁছে যাবে যেখানে ইলন মাস্ক আজ এখন আছে। ইলন মাস্কের কাছে কেবল টাকারই power নেই, ইলন মাস্কের কাছে ইন্টারনাল power আছে, আর সেটা হলো ওনার নলেজ এবং এক্সপিরিয়েন্সের power. আর এই গেমটা খুব কম মানুষই বুঝতে পারে। আর আজকাল social media তে যেটা আমাদেরকে দেখানো হয় power হিসাবে, সেই সব কিছু দেখে আমাদের ব্রেন একটি মিথ্যে দুনিয়াতে চলে গেছে। আমাদের ব্রেন এখন কেবলমাত্র দেখাতে চায়। আপনি কি বুঝতে পারছেন আসল power জিনিসটা কি? real power এমন কোনো জিনিস নয় যেটা আপনি কোনো এক্সটার্নাল জিনিসের সাহায্যে তৈরি করতে পারবেন। এক্সটার্নাল জিনিসের সাহায্যে যে পাওয়ারটা পাওয়া যায় সেটা কেবলমাত্র আপনি মানুষকে দেখাতে পারবেন। রিয়েল পাওয়ারটা আমাদের ভিতরে থাকে, এটা দেখানো যায় না, বরং এটা মানুষ দেখতে পায়। আর এই পাওয়ারটা আপনি আপনার নলেজ দিয়ে, আপনার কাজ দিয়ে, আপনার পরিশ্রম দিয়ে, আপনার পারপাস ও আপনার life এর মিশন দিয়ে অর্জন করতে পারবেন। আর যদি আপনি এই সব কিছুর উপরে পরিশ্রম করেন, আপনি আপনার দুর্বলতাগুলোকে দূর করার চেষ্টা করেন, তাহলে আপনাকে বাইরের মানুষগুলোর সামনে চিৎকার করে এটা বলার দরকার নেই যে আমি অনেক বেশি পাওয়ারফুল একটি মানুষ। এই পাওয়ারটা মানুষ নিজেরাই দেখতে পাবে, আর এই পাওয়ারটাই হলো real power, এটা কোনো ফেক power নয়। আজকের এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য আমার এটাই ছিল যদি আপনি একটি যুবক হয়ে থাকেন তাহলে এই সমাজে social media র মধ্যে যে ফেক পাওয়ারের গেমটা চলছে সেখান থেকে আপনাকে দ্রুত বেরিয়ে আসতে হবে। আপনাকে নিজের মধ্যে থেকে এই বিশ্বাসটা দূর করতে হবে যে power মানুষকে দেখানো যায় না, পাওয়ারকে অর্জন করতে হয়। আপনাকে real power অর্জন করার দিকে মনোযোগ দিতে হবে। এই সমস্ত শো অফ করাটা বন্ধ করতে হবে। আর এটা আপনি তখনই করতে পারবেন যখন আপনি অন্য মানুষকে দেখানোটা বন্ধ করে কল্পনার জগৎ থেকে বেরিয়ে এসে বাস্তবে পাওয়ারফুল মানুষের জীবনকে পড়া শুরু করবেন। তাই আপনাকে জীবনের সম্পর্কে ডিপলি চিন্তা করতে হবে, আপনাকে হিউম্যান সাইকোলজি পড়তে হবে, হিউম্যান নেচারটা জানতে হবে, আপনাকে আপনার উইকনেসের উপরে কাজ করতে হবে, আপনাকে আপনার হেলথের উপরে কাজ করতে হবে, আপনাকে আপনার বডির উপরে কাজ করতে হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট, আপনাকে আপনার life এর জন্য একটি পারপাস তৈরি করতে হবে, আপনাকে আপনার জীবনের জন্য একটি মিশন তৈরি করতে হবে। আপনি র্যান্ডমলি কোনো কিছু করে যাবেন না যে জীবন যেভাবে চলছে সেভাবেই চলতে থাকুক, আমি তো জানি না আমি কি করব। আপনার হাতে মোবাইল আছে আর আপনি কেবল রিল স্ক্রল করে চলেছেন, তাহলে বলি এটা কোনো জীবন নয়। এই সব কিছু আপনাকে একটি দুর্বল মানুষ তৈরি করছে। আপনাকে আপনার life এ একটি ক্লিয়ারিটি নিয়ে আসতে হবে, আপনাকে আপনার life এ একটি পারপাস তৈরি করতে হবে। আর এই সব কিছু আপনাকে একটি রিয়েল পাওয়ারফুল মানুষ তৈরি করবে। আপনাকে এক্সটার্নাল কোনো কিছুই পাওয়ারফুল মানুষ তৈরি করতে পারবে না। তাই যদি আপনি সত্যি নিজেকে পাওয়ারফুল তৈরি করতে চান, একটি রিয়েল পাওয়ারফুল মানুষ হতে চান, তাহলে আপনাকে ফেক পাওয়ার গেম থেকে দূরে থাকতে হবে এবং এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। সবশেষে একটি পাওয়ারফুল কথা বলে আজকের এই ভিডিওটিকে শেষ করতে চাই, যেটা আপনাকে সবসময় মনে রাখতে হবে। একটি পাওয়ারফুল মানুষ সে নয় যার কাছে power আছে সবকিছু করার আর সে সেটা করে, বরং একটি রিয়েল পাওয়ারফুল মানুষ হলো সেই যার কাছে power তো আছে সবকিছু ধ্বংস করার, কিন্তু তারপরেও সে কোনো কিছুই করে না। সবশেষে যদি আজকের এই ভিডিওটি আপনার পাওয়ারফুল মনে হয়ে থাকে আর এই ভিডিও থেকে আপনারা মূল্যবান কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটিকে আপনি আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।